আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব ৪ বেডরুম বিশিষ্ট এই নান্দনিক বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে কত টাকা খরচ হবে, কি কি মালামাল লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলস। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে আমাদের উৎসাহ দিবেন। BHD Bangladesh house design. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন এবং আমাদের উপর আস্থা রাখেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Bangladesh House Design ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হুসাইন। আজ আমি আপনাদের সামনে কম খরচে গ্রামের জন্য ৪ বেডরুম বিশিষ্ট একটি নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আজকের এই বাড়িটি নির্মাণ হবে মানিকগঞ্জ সিঙ্গাইরে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ মিরাজ ভাই ওনার কুয়েত প্রবাসী বড় ভাইয়ের জন্য এই বাড়িটি নির্মাণ করতেছেন। আপনিও যদি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণে আমাদের সহযোগিতা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি একটি নিরাপদ বাসস্থান তৈরি করতে চান, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটিকে আপনার স্বপ্নের চেয়েও বেশি সুন্দর করে নির্মাণ করতে চান তাহলে নির্দ্বিধায় আমাদের উপর ভরসা রাখতে পারেন। বাংলাদেশের ৯,৬৪,০০০ মানুষ আমাদের উপর আস্থা রেখেছে। আপনিও আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণে আমাদের উপর আস্থা রাখুন। আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণে যে কোনো সহযোগিতা এবং যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, নির্দ্বিধায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন যে কোনো সময় সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত। হোসাইন House Design পরিবারের প্রত্যেকটি সদস্য আপনাকে আন্তরিকতার সহিত সহযোগিতা করার জন্য অঙ্গীকারবদ্ধ এবং সদা প্রস্তুত। এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। সিঁড়ি রুম দিয়ে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব তখন আমরা একটি ড্রয়িং কাম ডাইনিং রুম পেয়ে যাব। এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে আমরা প্রত্যেকটি রুমে অ্যাক্সেস পেয়ে যাব। যেমন এটা একটা বেডরুম, এটার সাথে একটি ব্যালকনি আছে এবং একটি বাথরুম আছে, মানে হলো এটা একটা মাস্টার বেডরুম। এটা আরেকটা বেডরুম, এটা হলো একটা কমন বেডরুম, এটার সাথে কোনো ব্যালকনিও নেই, কোনো বাথরুমও নেই। এটা একটা কিচেন রুম। এই বাড়িতে এটা কিচেন রুমটা একটু বড় সাইজ রাখা হয়েছে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। এটা আরেকটা বেডরুম, এটাও একটা কমন বেডরুম, এটার সাথে কোনো ব্যালকনি নেই, কোনো বাথরুমও নেই।
এটা আরেকটা কমন বেডরুম, এটার সাথে একটি ব্যালকনি আছে কিন্তু বাথরুম নেই। এই বেডরুমের পাশে একটি কমন বাথরুম থাকবে যেটা সবাই ইউজ করবে এবং ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এই বাড়িটিতে প্রত্যেকটি বাথরুমের সাইজ একটু বড় করে রাখা হয়েছে। আপনিও আপনার চাহিদা এবং আপনার জমির মাপ এবং আপনার মনের মতো করে ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। প্রিয় দর্শক, এই বাড়িটি নির্মাণ করতে গেলে 30 ফিট বাই 32 ফিট একটি জমির প্রয়োজন পড়বে, যা স্কোয়ার ফিটে 1095 স্কোয়ার ফিট হয় এবং শতাংশ হিসেবে 2.5 শতাংশ জমি হলে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাল্লাহ। এই বাড়িটিতে আমরা 4টি বেডরুমের পাশাপাশি 2টি বাথরুম রেখেছি এবং একটি কিচেন রুম রেখেছি এবং একটি ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুম রেখেছি, সেই সাথে একটি সিঁড়ি রুম থাকবে। দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি করতে গেলে কী কী মালামাল লাগবে এখন আমি সেই হিসেবটি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে এই বাড়ির খরচের হিসাবটি দেখাচ্ছি। দেখুন, এই বাড়িটি কমপ্লিট করতে গেলে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা, তাহলে 620 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং আপনি যদি লোকাল বালি কিনতে যান তাহলে এখানে 1000 সিএফটির প্রয়োজন পড়বে এবং সিলেকশন বালির প্রয়োজন পড়বে 716 সিএফটি। এখানে ফিকিটিটের প্রয়োজন পড়বে 18,711 পিস এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে 21,861 পিস। 16 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে 4000 কেজি এবং 12 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় 500 কেজি এবং এখানে আরও 12 মিলি রডের প্রয়োজন পড়বে এখানে 425 কেজি। টোটাল 1 টন 12 মিলি রডের প্রয়োজন পড়বে এবং 10 মিলি রডের প্রয়োজন পড়বে এখানে 1100 কেজি এবং এখানে 1100 কেজি, টোটাল 2200 কেজি 10 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এবং 8 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে 100 কেজি। এটা হলো একতলা বাড়ির হিসাব। এখন আসুন, যদি আপনি দুইতলা করতে চান, এই সেম বাড়িটি দুইতলা করে ফেলতে চান, তাহলে আপনার এখানে আসবে হলো 27,07,000 টাকা এবং এই সেম বাড়িটি যদি আপনি তিনতলা করতে চান তাহলে আপনার এটা 45 লক্ষ টাকার মতো আসতে পারে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা যেই খরচের হিসাবটি দেখলেন, এই খরচের হিসাবটি হলো এই বাড়িটি করতে গেলে যে ইট, বালি, রড, সিমেন্টের প্রয়োজন পড়বে সেই হিসাবটি আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করলাম। এই ধরনের আরও অনেক বাড়ির ডিজাইন আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে যাব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং পরবর্তী ভিডিও দেখতে আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।